হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। কালকে রাতে হঠাৎ করে মনে হলো যে বাড়ির পাশে যে পুকুরটা আছে, পুকুরে কিছু মাছ দেখা দরকার, যে কত বড় হয়েছে মাছগুলা। রাতে জেলেরে ফোন দিলাম, বললাম যে ভাই সকাল সকাল চলে আসবেন। জেলেও ঠিক সকাল সকালই চলে আসছে। এখন বাজে সকাল সাতটা। জেলেরা আসছে, সবাই নামতেছে মাছ ধরার জন্য। ছয়জন জেলে চলে আসছে মাছ দেখার জন্য। খুবই আমার মনটা ব্যাকুল হয়ে আছে। আমি ঈদের পরে গ্রামে আসছিলাম ছুটিতে, এখনও যাইনি মাছ ধরার জন্য। ঈদের বাজার একটু হয়তো মাছের দাম কম পাবো, তাই যাই নাই। দেখি কীরকম সাইজ হয়েছে, যদি বেচার মতো হয় তাহলে কিছু মাছ বিক্রি করে দেব। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা একটু বড় হয়েছে, ইনশাল্লাহ দেখতে থাকুন, ভালো লাগবে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন আপনার ছোটো ভাই হিসাবে। চলুন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখি আর মাছ কীভাবে জেলেরা ধরে এটা একটু দেখি। তারা পুকুরে নেমে গেছে, বলতেছে ভাই পাতল দুটা দাও। তাই আমি পাতিল দুটা আনতে গেলাম। এখন পাতিল দুটা দিয়ে দিলাম। তারা বলতেছে ভাই পাতিলে লাগবে, জালের নিচে দিতে হবে। তো কীভাবে মাছ ধরে চলুন আমরা সবাই দেখি একটু করে কীরকম মাছ পাই। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমার জন্য দোয়া করবেন যেন আমার পুকুরে অনেক বড় বড় মাছ হয়। দোয়া করবেন সবাই যেন মাছের দাম ভালো পাই।
হ্যাঁ, কোনে যাবেন দেখিসনি, যা কয় হাত আমি জানি। হয় আর বাঁচছি তুই জানি না চিকিৎসা।
জাল সেট আপ করা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে জাল টান দিবে। সবাই দেখতে থাকেন।
জাল টানা শুরু হয়ে গেছে, দেখতে থাকেন সবাই। পুকুরের ওই মাথা থেকে জাল টানতেছে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই আনন্দ লাগতেছে মাছ ধরতেছে আজকে, খুব ভালো লাগতেছে। প্রায় ছয় মাস পরে পুকুরে জাল ফেলাইছি আবার।
তুই বুঝছি না, ওর পূজার বয়স হলো হচ্ছে পূজার বয়স হয়েছে।
অলরেডি মাছ ফালাফালি করতেছে, দেখতে পাচ্ছেন। আমার থেকে খুব ভালো লাগতেছে, কার থেকে কেমন লাগতেছে কমেন্ট করে অবশ্যই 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 জানাবেন। আর আমার ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। অনেক মাছ লাফালাফি করতেছে, জালের এপাশে পাশে যাচ্ছে মাছ।
না ভাই, অল্প দুই একটা বাইরে বেরি বাইরে যাইতেছে কই, বাইরে তো পুকুরেই থাকতেছে।
আমি বলতেছিলাম যে মাছ তো সব বের হয়ে যেতেছে, বলতেছে মাছ তো বের হয়ে সব পুকুরেই থাকতেছে, অন্য কোথাও তো চলে যাচ্ছে না। অনেক লাফালাফি করতেছে মাছ, খুবই ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক হ্যাপি লাগতেছে।
ধর ভাঙ নেমে এবার ধর, এটা সুন্দর করে ধর। আমি আমু নামি আমু।
জাল উঁচু করছে, তারপরেও মাছ লাফালাফি করে বের হয়ে যেতেছে। আশা করি খুব ভালো মাছ পাবো। তো এই রিলেটেড ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
আমার খুব নামতে ইচ্ছে হইতেছে পুকুরে, আমিও নামবো একটু পরে, দেখি জাল টানা শেষ হলেই আমি নামবো। খুবই ভালো লাগতেছে। দেখা যাক কত মন মাছ পাওয়া যায় আজকে। অবশ্য এই জেলেরাই সবসময় আমার পুকুরে মাছ ধরে। জাল টানা শেষ হয়ে গেছে বোধহয়, জাল টানা শেষ হয়ে গেছে। তারপরও দেখি আরও কি টানে কিনা যাও, দেখতে থাকেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ প্লিজ হাত জোর করে বলতেছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আম্মু নানি আম্মু আম্মু
মাছ ধরতেছি, অনেক লোক দাঁড়িয়ে আছে, ভিডিও স্ক্রিনে আনলাম না তাদেরকে।
দে দে দে।
সাইডে দাঁড়িয়ে কথা বলতেছে সবাই, সবাই মাছ ধরে দেখতেছে। এই যে আমি অলরেডি নিচে চলে আসছি, একটা মাছ জালে আটকে আছে, পোনা মাছ, ওটা ছাইড়া দিতে হবে, কারণ এটা জালে আটকে থাকলে মারা যাবে। তাই ওটা খুলে দিয়ে ছেড়ে দিতেছি, ছেড়ে দিলাম। অনেক মাছ, অনেক মাছ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। জাল টানা শেষ হয়ে গেছে। আমি তাকায় দেখে দেখতেছি যে কীভাবে জাল টানতেছে, আর প্রস্তুতি নিচ্ছি নামার জন্য, কারণ জেলেরা ঘুরে ঘুরে মাছগুলো ওঠায় না। পুঁটি, তারপর টাকি মাছ, কই মাছ, ছোট তেলাপিয়া মাছ, এগুলা জেলেরা উঠায় না, আর এগুলা বাজার বিক্রি করতে নেয় না। এগুলা নিজেরা খাওয়ার জন্য মাছগুলো রেখে দেবে। তাই আমি নিজে নামতেছি। মাছের অনেক শব্দ পাচ্ছেন তো, আশা করা যায় কত মন মাছ হবে কমেন্ট করে জানাইতে পারেন। কে আইডিয়া করতে পারবে এই জালে কত মন মাছ আছে?
আইডিয়া করে কমেন্ট করে জানান, দেখি কার আইডিয়া ঠিক হয়। মাছ তোলা শেষ হলে মাছ নিয়ে যাবো আড়তে বিক্রি করার জন্য। আর আমি কমেন্টগুলো দেখে দেখে অবশ্যই জানাবো যে কত মণ মাছ হয়েছে। আপনারা ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করবেন যে কত মণ মাছ হইতে পারে। ছোট ছোট নলার পোনাগুলো ছেড়ে দিতেছে, কারণ এগুলো বিক্রির যোগ্য না, এই জন্য ছোট ছোট নলা, তারপর সিলভার কাপ এগুলো ছেড়ে দিচ্ছে, যেগুলো বেচার উপযুক্ত ওইগুলা বিক্রি করতে নিয়ে যাবে। আসলে প্রতিটা মাছই ডিম হয়ে গেছে, জানি না কিরকম দাম পাবো বাজারে আজকে। দোয়া করবেন সবাই যেন ভালো দাম পাই মাছগুলো। খুব আশা করে মাছগুলো উঠাইছি বিক্রি করার জন্য।
তুমি পুকুরের মধ্যে রাখা ধরো, যা যা বাইকে নিয়ে
এখানে মাছ আছে গ্লাস কাপ, পুঁটি, তারপর মিনার কাপ,
জুম করে
রুই, মিরকেট, সিলভার কাপ, আবার সব মাছই আছে।
খালি মাছটা দেখা জুম করে।
অল্প অল্প করে সব মাছ ছাড়ছি। খুবই ভালো জাতের মাছ, কারণ আমি কোনো আজে বাজে খাবার দেই না, কারণ এই মাছগুলো আমরা নিজেরা খাওয়ার জন্য চাষ করি। নিজেরা খাওয়ার পরে যেটা বেঁচে যায় ওইটাই বিক্রি করি, তাছাড়া আর কিছু না।
জমি থেকে মাছ
সবাই দোয়া করবেন যেন আজকে মাছের ভালো দাম পাই। দেখতে থাকেন আমার ভিডিওটি।
আর একটা
এক পাতিল ভরে গেছে মাছ, নিয়ে যাচ্ছে।
দেখতে বসতে হবে।
আর একটা পাতিল আছে, দুইটা পাতিল তখন নামাইছি। সবাই দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে ভাই নিয়ে যাচ্ছে মাছ, রোডের সাইডে গাড়ি ঠেকানো আছে, গাড়িতে নিয়ে যাচ্ছে মাছ। আমিও কিছু কিছু মাছ উঠাচ্ছি। আমার মাছ ধরতে খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। কার কার মাছ ধরতে খুব ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমি গুঁড়ো মাছগুলো উঠাচ্ছি, কারণ গুঁড়ো মাছ ওরা উঠায় না, ওরা পুকুরে ছেড়ে দেয় আবার।
বড় মাছটা ধরার জন্য আমি চেষ্টা করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক বড় একটা মাছ আমার লেজ দিয়ে আমার মাথায় বাড়ি মারছে। আলহামদুলিল্লাহ অনেক বড় মাছ হয়েছে, প্রায় তিন থেকে চার কেজি ওয়েট হবে। গ্লাস কাপ।
পোনা লিবি বলে কিরা? ও আল্লাহ, তো বাজারে দিবা না এত বেলা করি কে?
হ্যাঁ, তোমার কালো দাঁতের রোদ লাগে না তো বাজারে বেলা এখনই মানুষ পরভাতে নিয়ে যায় মা। ছোট গ্লাস সব লেয়ার কাম নাই, ছোট গ্লাস সব ছাড়িয়ে দাও।
আর হ্যাঁ যেটা লাগে হ্যাঁ নেই।
পাতিল আর একটা ভরা শেষ, উঠে দিতেছে পাতিল গাড়িতে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছি। সবাই কমেন্ট করেন কত মন মাছ হবে। অবশ্যই আমি কমেন্ট দেখে যারা রাইট হবে তাকে অবশ্যই নক দেব। আজকে যে সঠিক উত্তর দিতে পারবে, কমেন্টে যে সঠিক উত্তর দিতে পারবে যে কত মন মাছ আছে, তার জন্য আকর্ষণীয় একটা গিফট আছে আমার তরফ থেকে। অবশ্যই কমেন্টে আপনার নামটা লিখে দেবে, আপনার নাম্বারটা দিয়ে যাবেন, যেন আপনার নাম্বারে কল দিয়ে আপনার গিফটটা পৌঁছে দিতে পারি।
হ্যাঁ, দশ কেজি ঢাকা লেগে রাখো, পরে হন তো নেওয়া যাবে না।
কিছু মাছ ঢাকা নেওয়ার জন্য রাখবো, কিছু সিলভার। বুঝতেই তো পারতেছেন নিজের পুকুরের মাছ না রাখলে কেমন লাগে, ভালো দেখায় না। নিজের পুকুরে মাছ ধরছি, যেহেতু ঢাকায় থাকি, কিছু মাছ নিয়ে যাব। আর আমাদের মাছ ধরা প্রায় শেষ। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আপনার ছোটো ভাইয়ের মতো আমি।
ওই তেলাপিয়া তুলি ফেলা।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
আজকে দেখ কেমন লাগে আমার।
এটা বলবো না, উড়ে লাইবে।
মানে
হ্যাঁ, এটা বলবো না, ওটা হ্যাঁ বড়। হ্যাঁ
আজকে দেখ কিরম লাগে।
কোন হইলে একে গেল
কোন গাল
একটা খাসি লিয়ে হলে থুয়ে
হুম, আমার আমি যেটা দেখছি দেখছি ছোটবেলায় দেখছি না,
হ্যাঁ, ছোটবেলায়
ওরা বেরোলাম নাকি।
পুরোটা ফেলাও তুই একটা মাছ ওনা গেছে।
এই
কালারিং হয়েছে, কালারিং হয়েছে। একখান দেবো না একখান
আমি শেষ।
হুম, যে কটা হয়েছে ওই কটা হইব।
না, একটা টান দেন।
আর একটা টান দাও, দিদি ঘরে মাছ তো মেলাই লাফা করা গেল।
ওটা মাছ ওটা।